ভয়াবহ বন্যায় ডুবেছে দেশের উত্তর পূর্বাঞ্চলের ১১টি জেলা। বন্যার পানিতে প্রায় ৫৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। এই ঘটনায় এসব জেলাগুলোতে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ৫২ জনে দাঁড়িয়েছে। বন্যা দুর্গতদের উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও উদ্ধারে কাজ করছে। পিছিয়ে নেই চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরাও। যে যেভাবে পারছেন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। নোয়াখালীর মেয়ে চিত্রনায়িকা শবনম বুবলি এবার ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গেছেন নিজের এলাকায়। কবে গেছেন সে ব্যাপারে কিছু না বললেও ফেসবুক পোস্টে দুর্গত পরিবারের পাশে থাকার খবরটি জানিয়েছেন তিনি। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে নোয়াখালীর বিভিন্ন এলাকায় যান অভিনেত্রী। সম্প্রতি ত্রাণ সামগ্রী বিতরণের একটি ভিডিও এবং কয়েকটি স্থিরচিত্র নিজের ফেসবুকে পোস্ট করে খবরটি জানান বুবলি। যার যার অবস্থান থেকে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর অনুরোধ করেন এই নায়িকা। ১ মিনিট ১২ সেকেন্ডের ভিডিও পোস্ট করা স্থিরচিত্রের ক্যাপশনে বুবলি লিখেছেন, বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মনে করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে। অভিনেত্রী আরও বলেন, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছ থেকে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। এদিকে কমেন্ট বক্সে বুবলির এই কাজের প্রশংসা করছেন অনেকে। কেউ লিখেছেন, বারবার ভিডিওটা দেখলাম, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। বুদ্ধিমানের কাজ, যাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে তাদের ছবি বা ভিডিও করা হয়নি। সত্যি তো তারা ভিখারি নয়, তারা পরিস্থিতির শিকার, বিপদগ্রস্ত। তাদের সম্মান এবং সহানুভূতি দেখানোটাই আমাদের কর্তব্য। চলচ্চিত্রে ৮ বছরের অভিনয় জীবন পার হতে চলেছে শবনম বুবলির। শামীম আহমেদ পরিচালিত বসগিরি সিনেমা দিয়ে শাকিব খানের সঙ্গে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এরপর থেকে সমান তালে কাজ করছেন তিনি। শাকিবের সঙ্গে ডজন খানেক সিনেমায় অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রে অভিনয় আসার আগে বুবলি একটি বেসরকারি টেলিভিশনে সংবাদ পাঠকের কাজ করতেন। তারও আগে বেসরকারি একটি বিমান সংস্থায় কেবিন ক্রু হিসেবেও কয়েক বছর কাজ করেছেন এই অভিনেত্রী।